কাল সকালে আসল কাজ শুরু হবে। যার যার কাজ সেরে ফেলো।
হ্যাঁ, বলেছি, আজ ভোরের আলো ফোটার আগেই কাজ সেরে ফেলতে।
এটা হলেই হবে, কাল সকালে আসল কাজ শুরু হবে।
জঙ্গলের রাজা সিংহ ছিল ভীষণ অহংকারী। সে বিশ্বাস করত তার শক্তির সামনে কেউ দাঁড়াতে পারবে না।
আমার গর্জনে সবাই ভয়ে দিশাহারা হয়ে যায়। আমার শক্তির বিরুদ্ধে কেউ কি আছে এমন রুখে দাঁড়াবে?
না মহারাজ, আপনি একমাত্র শক্তিশালী আর এই জঙ্গলের রাজা।
কিন্তু আমি বেশ কিছু দিন ধরে দেখছি তোমাদের ভিতরের কেউ কেউ নিজেকে আমার থেকে শক্তিশালী ভাবতে ভালোবাসে।
রাজামশাই, আমি বলছিলাম যে গায়ের শক্তি দিয়ে সব শক্তির উপরে যাওয়া যায় না। এটাও কিন্তু ঠিক, কখনো কখনো বুদ্ধির শক্তি বড় হয়।
তুমি বলছো আমার মাথায় বুদ্ধি নাই?
এ কথা আপনাকে বলার সাহস পাব কোথায় রাজামশাই? তবে আমার দাদা এই কথা বলে গেছেন, তাই আর কি বললাম।
আচ্ছা, তাহলে আমাকে প্রমাণ দাও যে গায়ের শক্তির থেকে বুদ্ধির শক্তি বেশি।
প্রমাণ দিতে হলে তো রাজামশাই কালকের জন্য অপেক্ষা করতে হবে।
ঠিক আছে, সময় তুমি পাবে, কিন্তু যদি প্রমাণ না করতে পারো তাহলে আমার একটা শর্ত মানতে হবে।
শর্ত?
হ্যাঁ, যদি আমি জিতে যাই তাইলে এরপর থেকে আমি নিজে নিজে আর শিকার করব না। তোমরা প্রতিদিন যে শিকার করবা তার 4 ভাগের 3 ভাগ আমাকে দিতে হবে।
ভাই, সিংহ তো আমাদের টুকরো করে ফেলবে।
চিন্তা করো না, শত্রু শক্তিকে শত্রুর বিরুদ্ধেই ব্যবহার করতে হয়।
তাহলে
কাল সকালে আসল কাজ শুরু হবে। যার যার কাজ সেরে ফেলো।
হ্যাঁ, বলেছি, আজ ভোরের আলো ফোটার আগেই কাজ সেরে ফেলতে।
এটা হলেই হবে, কাল সকালে আসল কাজ শুরু হবে।
পরের দিন সকালে প্রতিদিনের মতো সবাই দরবারে হাজির হল।
আমি জানতাম তোমরা হেরে যাবে। আমি বলেছিলাম গায়ের শক্তি বড় শক্তি।
শিয়াল পণ্ডিত, পারলে না তো প্রমাণ করতে? আমি বলেছিলাম গায়ের শক্তি বড় শক্তি।
হ্যাঁ রাজামশাই, ধরে নিন আজকের মতো আমি হেরেই গেছি।
তাহলে তো শর্ত অনুযায়ী তোমাদের করা শিকারের ভাগ আমাকে দিতে হবে।
তা বটে মহারাজ, আমার মনে আছে। আজ থেকে আপনি নিজে নিজে আর শিকার করবেন না। আমরা যা শিকার করব তার ভাগ আপনাকে দিতে হবে।
ঠিক ধরেছ শিয়াল পণ্ডিত। এই আমি শুয়ে পড়লাম, শিকার যা করার তোমরা করবা।
হ্যাঁ, আমরাও একটু ঘুমিয়ে নি।
ঘুমিয়ে নেই মানে কি?
কি করব রাজামশাই, কাল রাতে মস্ত বড় এক হাতি শিকার করেছিলাম। সবাই মিলে অনেক খেয়েছি তো, মনে হচ্ছে 7 দিনের মধ্যে আর কিছু খেতে পারবো না।
কি বলছো? আমার পেটে অনেক ক্ষুধা, কিছু একটা না খেলে তো মারাই যাব। যাও, কিছু একটা শিকার করে নিয়ে আসো আমার জন্য।
কিন্তু রাজামশাই, কথা ছিল আমরা শিকার করলে আপনাকে ভাগ দিতে হবে। শিকার যে করতেই হবে এমন কথা ছিল না।
হ্যাঁ, এটা ঠিক কথা পণ্ডিত, তোমার সাথে আর পারা যাবে না।
তাইলে রাজামশাই এবার কি বুঝতে পারলেন শক্তির থেকে বুদ্ধির মূল্য বেশি?
হ্যাঁ পণ্ডিত মশাই, আমি বুঝেছি। আমরা ছোট বড় সবাই সমান। আজও তুমি আমাকে ভুল প্রমাণিত করলে।
বন্ধুরা, এই রকম মজার মজার গল্প দেখতে আমাদের সাথে থাকো, একটা লাইক দাও আর বলে যাও আগামী পর্বে কেমন গল্প দেখতে চাও। হ্যাঁ বন্ধুরা, আমরা নতুন, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধু।